হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের মাঝে একটু অসাধারণ একটি ফানি অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করবো, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি আনলিমিটেড মজা করতে পারবেন। তার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে আসা লাগবে। প্লে স্টোরে আসার পরে সার্চ দিবেন, একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, এই জায়গায় এসে সার্চ দিবেন face swap, F A C E face S W A P, face swap লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা যে সর্বপ্রথম যে অ্যাপসটা দেখছেন এটা ফেস সোয়াপ, রেটিং পয়েন্ট চার পয়েন্ট চার। তো অ্যাপসটা আমার যদিও ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন করবো, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ওপেন করার পরে দেখুন কাজটা কি, একটু ধৈর্য ধরুন, সরাসরি লোডিং হচ্ছে যেহেতু একটু সময় নেবে। বন্ধুরা এই দেখুন ওপেন আসছে। এখন আপনার যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনি যে photo edit, এই জায়গা থেকে আনলিমিটেড photo edit করতে পারবেন, যা আসলে আপনার ধারণার বাইরে। জাস্ট আমি একটা ফটো নিলাম, দেখুন এই ফটোটা নেওয়ার পরে আপনি যেমন খুশি তেমনভাবে এডিট করতে পারবেন। জাস্ট এটা দেখুন একটা উজ্জ্বলতা হবে আলাদা। এই জায়গাতে ফটোর উপর আপনি লিখতে পারবেন, টেক্সট দিতে পারবেন। জাস্ট টিতে ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গায় যা লিখতেছেন সেটা ট্যাপ টু করলেই আপনি যা লিখতে পারবেন। দেখুন আমি যা যেমন খুশি লিখলাম। এই জায়গাতে বিভিন্ন রকম টেক্সট ফন্টটা নিতে পারবেন, দেখুন কালারটা বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। এছাড়া নিচে যে বিভিন্ন রকম স্টাইল আছে সেগুলো দিতে পারবেন, এইভাবে ফন্টগুলো দিতে পারবেন। তো জাস্ট আমি এগুলো দিলাম না। এরপরে এসে আপনি যে এডিট করতে পারবেন, এডিটে ক্লিক দিয়ে এডিট করে আপনি বিভিন্ন রকম করে নিতে পারবেন। আসলে এগুলো আপনি যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। তারপরে এসে আপনাকে যেটা বলা যাবে, এই যে এই জায়গা থেকে কলেজ ফটো ফ্রেম করতে পারবেন, একসাথে আপনি আট দশটা ফটো একসাথে বাদাই করে রাখতে পারবেন একসাথে। এরপরে এসে আপনাকে যেটা করতে হবে, যে ক্যামেরাটা দেখছেন, এটা ক্যামেরাতে ক্লিক দিলে আপনাকে যেটা দেখাবে সেটা একটু দেখুন। বন্ধুরা যখন আসবেন, আসার পরে আপনি যে ফ্রন্টের উপর ক্লিক দিবেন সেইভাবে রাখবেন। এই জায়গায় রাখার পরে আপনি আনলিমিটেড মজা করতে পারবেন, নিজের চেহারাটা সম্পূর্ণ পাল্টে যাবে। এরপরে এসে আপনি যেটা করতে পারেন, যে বিভিন্ন রকম আছে। এরপরে আপনি যদি খুশি করেন, যে ইচ্ছা করেন যে এই যে এই যে হলুদ যে চিহ্নটা দেখছেন এটার উপর ক্লিক দিবেন, হলুদ দেখুন এখন এই পিকচারটার উপর ক্লিক দিচ্ছি, এখন এই পিকচারটা হয়ে গেছে। তো আপনারা এভাবে মজা করতে পারবেন। আশা করি আপনি যেতে ভিডিও করতে পারবেন ও ক্যামেরা ধরে অডিও করতে পারবেন, জাস্ট যেটা খুশি সেটা করতে পারবেন। যদি এটা ক্লিক দেন দেখুন এটা এসে যাবে। তো এইভাবে আপনারা একবার। তো বন্ধুরা আমি সরাসরি বেঁকে চলে আসলাম। আশা করি আপনার ভালো লাগবে, কারণ এই জায়গাতে বিভিন্ন রকম কিছু করতে পারবেন। মেকআপেরটা আছে, ইনস্টাগ্রাম hack আছে, কলেজ করতে পারবেন। জাস্ট এভাবে আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং একটু মজার একটি ভিডিও। তো আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।